নমস্কার বন্ধুরা, Sarathir Hesel-এ সবাইকে স্বাগত। আজকে আমি আর আমার ঘরের আরেকটা বোন মিলে সন্ধ্যাবেলায় বসে বসে ভাবছিলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো ঘরে ছিল ক্যাপসিকাম আর বেগুন, তো সেটা দিয়েই কিছু একটা তৈরি করা যাক। তো এখানে আমরা বেসন, মশলা, লঙ্কার গুঁড়ো, লবণ আর অল্প একটু খাওয়ার সোডা আর চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নিলাম। এখানে ঘরে পড়ে থেকে থেকে একটা বেগুন খারাপ হয়ে যাচ্ছিলো, সেটাকে কেটে নিলাম আর ক্যাপসিকামগুলোকে ঠিক এইরকমভাবে নৌকার মতন করে কেটে নিলাম। তারপরে কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে ব্যাটারের মধ্যে একে একে ক্যাপসিকামগুলোকে ভালো করে চুবিয়ে নিয়ে তারপর তেলে ছেড়ে দিলাম। দেখো এখানে আমাদের গরম গরম মুচমুচে ক্যাপসিকাম পাকোড়া তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আমার তো কাউকে দিতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো সবই একা খেয়ে নিই। তারপরে সেগুলো সবাই মিলে ভাগ করে খেয়ে নেওয়ার পর বেগুনগুলো দিয়ে আবার পাকোড়া ভাজতে বা চপ ভাজতে শুরু করেছি। তো বেগুনের ভাজাও আমাদের এখানে রেডি হয়ে গেছে। আপনাদের সবার এই কাঁচা হাতের রান্না ঠিক কেমন লাগে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।